পূর্ণ বিবাহ বন্ধনার পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে বাবার বাড়ির তরফ থেকে বিয়ে হলো পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে একটা ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে প্রথমে ছবি দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল তারপরে ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল পেটে শিকার হয়ে গাছও হয়ে গেছিল এরকম দেখতে পাওয়া যাচ্ছে কি হয়েছে মেয়ের

ঠিক বলছি কি না আমি তা বলুন জয় শিবদাম জয় শিবদাম এরাকে দেখা হয়নি তো আপনার সাথে বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো এটাই শিবদামের ম্যাজিক যা শিবদাম থেকে সব কিছু বলে দিতে পারে বলে দিতেছে কি করতে দামতে কৃপা তিন থেকে চারটে বিবাহের যোগ হয়েছে আমি বলেই দিলাম মুখের উপর অদ্ভুত দেখুন এটাই শিবদামের ম্যাজিক আমি এর জন্যই বলি যে সিদ্ধান্ত আগে থেকে সবকিছু জানে আপনি কি বললেন দুটো বিবাহ অলরেডি হয়েই গেছে ওর আর আমি কি বলছি তিন থেকে চারটে বিবাহের যোগ বলছি আমি ঠিক আছে কৃপা হবে তবে আপনার মেয়ে যেভাবে চলছে সমস্যা বাড়বে দুঃখ আছে আমি বলে দিলাম কিন্তু আর আবার আর একটা ছেলে কিন্তু ব্ল্যাকমেল করবে ওকে বলছি ভয়ঙ্কর ভাবে ব্ল্যাকমেল করবে আর ও আত্মহত্যা বা সুইসাইডাল প্রবণতাও তৈরি হবে এটাও আমি বলে দিলাম বলে দিচ্ছি কি করতে বলুন বয়স বলুন বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যাচ্ছে ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে দুই থেকে তিনবার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে একবার পেটবন্ধন বন্ধন চেষ্টা করা হয়েছে অসামঞ্জস্য মতবিরোধ কলহ ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ বাড়বে তল পেটে চাপ দিয়ে ব্যথা হবে মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কামা করবে সাইকেলটা চেঞ্জ আছে আপনার ওভারিতে সিস্ট রয়েছে বলছে বাবা কতদিন বিয়ে হয়েছে দু বছর সন্তান হয়েছে কোনো পেট বন্ধন করারও চেষ্টা করেছে আপনাকে সন্তান আসলেও নষ্টের যোগ রয়েছে আর আর অসামঞ্জস্য মতবিরোধ কলহও বাড়বে এরকমও দেখাচ্ছে ঠিক আছে আর কোনো প্রশ্ন আছে কি সমস্যা নিয়ে আসছেন হাজবেন্ডের নাম আর বয়স বলুন আপনার থেকে বিরূপ হয়ে যাবে বিমুখ হয়ে যাবে পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে যত্রবায় তত্র মনে রেখে চিন্তা আছে ভুল বিচার আসে দেখতে পাওয়া যাচ্ছে ঠিক আছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে বলে দিচ্ছি কী করতে ধামতে কৃপা হবে আর ওনার বাড়ির তরফ থেকে ওনাকে ভুল বোঝানো হয় আপনার বিরুদ্ধে আপনার বাড়ির দোষ ধরার চেষ্টা করা হবে বুঝতে পারছেন আমি কি বললাম সেটা আপনি নিজেও বুঝতে পারবেন বুঝতে পারছেন কি না বলে দিচ্ছি কী করতে ধামতে কৃপা হবে বয়স্ক তো আপনার ছেলে আচ্ছা আপনার বিষয়ে বলছি বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে অনেক পুরনো ক্ষতি দেখতে পাওয়া যাচ্ছে যাই কাজ করতে হবে বাধাপ্রাপ্ত হবে বিয়ে তো হবেই না বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে মনে নেগেটিভ চিন্তা আছে ভুল বিচার আছে হীনমান্যতাও ডিপ্রেশনে ভুগবে ও মেন্টাল প্রবলেমও বৃদ্ধি পেতে পারে পরবর্তীকালে এমনকি বদ্ধ পাগল পর্যন্ত হতে পারে এমনও যোগ রয়েছে বলছে বাবা চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে রেটিনা ও কর্নিয়াতে সমস্যা তৈরি হবে একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে আমি কি বললাম শুনেছেন ওর মাথায় কানে আর গলাতে সমস্যা আছে ওই ইমম্যাচিওর দেখাচ্ছে অন্য বাচ্চাদের অন্য মানে মানুষের থেকে পিছিয়ে চলবে অনেক ঠিক বলছি আমি এর আগে দেখা তো আপনার সাথে বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো নিজে থেকে ঠিক বলা হলো কি না বলুন জয় শিবধাম হ্যাঁ তা কি জানতে চাইছেন ছেলের বলুন ছেলে মানোস ছোট থেকে তো অসুবিধা ছিল ওর বাবা 2020 সালে এপ্রিল মাসে আগারনোয়рке পরে বললাম যে বইদabboجو হ্যাঁ মারা যাওয়ার পর আমি গেছিলাম এক হতে আর ও লোকের বাড়িতে ছিল ওই সময় ওকে একটা দই জাতীয় নাকি খাবার খাইয়ে দিয়েছিল আমি জানি না আমাদের শ্বশুর সবাই লেগে রয়েছে খাইয়ে দিয়েছিল তারপর থেকে ওর বাবা এই কাজটা করলো এবার আমি বলছি শুনুন ভালো করে আপনার হাজবেন্ড আপনার সাথেই আছে এই মুহূর্তে উপস্থিত রয়েছে আপনার পিছনে দাঁড়িয়ে আছে ঠিক আছে ওনাকে মুক্তির ব্যবস্থা করতে হবে না হলে সমস্যা তৈরি হবে পিতৃ দোষও তৈরি হয়ে গেছে আপনাদের ঠিক আছে বলে দিতেছি কি করতে দাম তো কৃপা হবে ঠিক আছে কততে আসছেন কোতকে আমি কোন মিত্র কোথায় জায়গা নাম কি আচ্ছা দামের বিষয়ে কিবা জানতে পারলেন নিজেদের বাড়ি ভাড়া দেখা হয় বলে বয়স নামটা মেয়ের বিষয় জানতে আপনি মেয়ের নাম আর বয়স বলুন বয়স পড়াশুনোর দিক তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না ক্রোতা একদমই নেই একটা ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে প্রথমে ছবি দিয়ে তারপর ব্যবহৃত জিনিস দিয়েও ক্ষতি চালানোর চেষ্টা করেছে ওর প্লেতের ঝপটটাও লাগে দেখতে পাওয়া যাচ্ছে হুম হুম পেটে শিকার হয়ে গাছও হয়ে যাচ্ছে এরকম দেখাচ্ছে হুম হুম পরবর্তীকালে বিবাহ বন্ধনের কর্মবন্ধনও করা রয়েছে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে কি সমস্যা হয়েছে মেয়ের একটা মেয়ে একটা ছেলে ওকে তীব্র মোহিনী বসীকরণ করেছে পেটে শিকর হয়ে গাছ হয়ে গেছে আপনাদের থেকে বিরূপ হয়ে যাবে বিমুখ হয়ে যাবে ও আর আপনাদের সাথে কোথায় আছে এখন হ্যাঁ ও কিন্তু পালাবে চোখে চোখে রাখবেন বুঝতে পেরেছেন ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে ওই ছেলের জন্য ওই ছেলে বসীকরণ ক্রিয়া করে রেখেছে ওর উপর বুঝতে পেরেছেন কি সমস্যা নিয়ে আসছেন সেটা বলুন হ্যাঁ কিন্তু মেয়েও তো নাছর বান্ধব ওকে ছাড়াও এগোবে না বুঝতে পেরেছেন আমি বলে দিচ্ছি কিংবা থেকে পাকুরের কথা দেখায় নিজেদের বাড়ি নিজেদের বাড়ি বলে দিচ্ছি কত দাম কৃপা হবে নাম বলুন আপনার বয়স কত নমিতা মন্ডলের প্রেত পিছনে দাঁড়িয়ে আছে কোমরে বুকে এবং মাথায় বসার চেষ্টা করে এরকম দেখতে পাওয়া যাচ্ছে পূর্ণ বিবাহ বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে অসামঞ্জস্য মতবিরোধ কলহ ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ বাড়বে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে কোমরো থেকে পা অব্দি রক্ত চলাচল করছে না ব্যাক পেন বৃদ্ধি পাবে সিস্টার টিউমারের যোগ রয়েছে মনে নেগেটিভ চিন্তা আছে ভুল বিচার আছে হীনমান্যায় বা ডিপ্রেশনে ভুগবে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হতে পারে রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না একটা অপারেশনের যোগও রয়েছে প্রেতে সরাসরি ঝাপটটা লাগে ও চাপার চেষ্টা করে আপনার ক্রিয়া হবে যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিত্রদোষ দুটোই রয়েছে কে হয় আপনার কোনো প্রশ্ন আছে ওনার ব্যাপারে বলুন হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে দেখাচ্ছে ঠিক আছে আর নিজে থেকে আসা প্রেতও আছে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে বুঝতে পেরেছেন অন্য কোনো ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে কিন্তু লাভের লাভ তো কিছু হয়নি বলছে বাবা ঠিক আছে আমি মূল কী সমস্যা হচ্ছে আগে সেটা বলুন

বয়স তো আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে চায় হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে চায় ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে দুই থেকে তিনবার ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে দুবার পেটবন্ধন করানোর চেষ্টা করা হয়েছে তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে ব্যাকপেন দেখতে পাওয়া যাচ্ছে অসামঞ্জস্য মতবেরোধ কলহ ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ বাড়বে পূর্ণ বিবাহ বন্ধন করে বিচ্ছেদ ক্রিয়া করেছে পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা কোনো লিগাল পলিসিকে সেও জড়াতে পারেন এমনও যোগ রয়েছে যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে আপনার প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে আপনাকে বলছি পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল রেসলেস মাইন্ড একাগ্রতা একদমই নেই মনে নেগেটিভ চিন্তা আছে ভুল বিচার আছে শরীর শুকিয়ে যাচ্ছে রক্তের সমস্যা নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে মূল সমস্যা বোন মারবার মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয় এছাড়াও চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে আপনারও তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে ব্যাকপেন দেখতে পাওয়া যাচ্ছে দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা টোটিয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিত্রদোষ দুটোই রয়েছে আপনারও প্রতি ঝপটটা লাগে ক্রিয়া হবে বলুন কী সমস্যা নিয়ে আগে আপনি বলুন আপনি বলুন

বিচ্ছেদ ক্রিয়া করে রেখেছে বিবাহ বিচ্ছেদ যেটাকে বলা হয় যাতে কাটাকাটি হয়ে যায় আপনাদের এর জন্য অসামঞ্জস্য মতবিরোধ কলহ লেগেই থাকবে বলে ঠিক আছে কৃপা হবে বলে দিচ্ছি কতদিন বিয়ে হয়েছে ছ মাস সন্তান আসেনি তো কোনো তা ঠিক ঠিক বললাম কি না আমি আমি কি বললাম পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে আপনাকে দুবার ঠিক আছে যাতে গর্ভধারণ ক্ষমতা না থাকে বাধা না কাটালে সমস্যা বাড়বে পরবর্তীকালে এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে বলে দিচ্ছে কি করতে দামতে কৃপা হবে আপনার কোনো প্রশ্ন আপাতত কোনো যোগ দেখাচ্ছে না কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করা রয়েছে কারোর সাথে কথাবার্তা হয় আপনার একটা ছেলে দেখাচ্ছে তার সাথে কিন্তু ষোলো আনা যোগ নেই বলছে বাবা ঘনিষ্ঠতা বেশি বাড়াতে না করছে তাহলে পরবর্তীকালে আপনি সমস্যায় পড়বেন এরকম যোগ দেখাচ্ছে বুঝতে পেরেছেন কোথা থেকে আসছেন কোথা ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন নিজেদের বাড়ি বলে দিয়ে চিকি করতে ধানতে কৃপা আপনি কি সেই ছেলেটার সাথে এগোতে চাইছেন তার যখন ষোলো আনা যোগ তো নেই দেখাচ্ছে নাম বলুন ছেলেটার পঁচিশ আপনার নাম বলুন বয়স বলুন ছেলের সাথে অন্যের সাথেও কথা হয় ঠিক দেখাচ্ছে না মিথ্যা কথাও বলে অনেক ঠিক আছে বলে দিয়ে কি করতে ধানতে কৃপা হবে নাম বলুন Boys bolun সবার আগে আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা রয়েছে বিবাহবন্ধন করারও চেষ্টা করা হয়েছে অসামঞ্জস্য মতবিরোধ কলহ ঝগড়ায় ঝামেলা অশান্তি বিবাদে জড়াবেন যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে হাতে টাকা পয়সা থাকবে না দেনা পর্যন্ত হয়ে যাবে যত্রবায় তত্রবায় আলোচনা করা কাজ হবে না কোনো লিগাল পুলিশিকে কেউ জড়াতে পারেন পরবর্তীকালে পেন বৃদ্ধি পা পাবে চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে একটা মহিলার মাধ্যমে আপনারও ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে সে নাকি আপনি বলুন

এরকম দেখতে পাওয়া যাচ্ছে ওয়াইফের নাম কি আছে একসাথে থাকা হচ্ছে ও তো ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা সন্তানাদের দিকে ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না সিস্টার টিউমারের জোক টিউবে ব্লকেজে ওভারই তো সমস্যা দেখাচ্ছে হ্যাঁ পরবর্তীকালে সেরোগেছি টেস্ট টেস্ট টিউব বেবির যোগ বলছে কত বছর বিয়ে হয়েছে ছ বছর সেরোগেসি বা টেস্ট টেস্টুপ বেবির যোগ রয়েছে সেটাতেও ফেলিওর হওয়ার সম্ভাবনা রয়েছে মেয়েদের যে শরীর খারাপ সেটাও ঠিক মতো হবে না এটা দেখতে পাওয়া যাচ্ছে বুঝতে পেরেছেন তবে ডিভোর্সের কিন্তু পূর্ণ যোগ রয়েছে বলছে বাবা এরকমই দেখাচ্ছে হুম আর আপনাদের বাড়ির দোষ ধরারও চেষ্টা করবে এরকম দেখাচ্ছে উনি ঠিক আছে আর ওনাকেও পছন্দ করবে না দেখাচ্ছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে আপনার কোনো প্রশ্ন আছে বাঁচিয়ে নিয়ে ওর বাবার ভেঙে গেল ওর সঙ্গে যেগুলো বললাম না মেলেনি সেটা এর দেখা হয়নি তো আপনাদের সাথে বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো বলুন জয় শিবদাস

এছাড়া আপনার কোমর থেকে পা অব্দি তো রক্ত চলাচল হচ্ছে না ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে হাঁটুতে সমস্যা তৈরি হচ্ছে স্পাইনাল কার্ডের ফাইভ আর এস টু নামক জয়হারের সমস্যা তৈরি হচ্ছে সিস্টার টিউমারের যোগ রয়েছে ইউরিনারি ইনফেকশান কিডনিতে হালকা সমস্যা ভালবে সমস্যা রাত্রিবেলা ঠিকমতো ঘুমো হবে না নার্ভের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে আপনার প্রেতের জপটটা লাগে আপনার ক্রিয়াও হবে যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিত্রদোষ দুটোই রয়েছে একটা অপারেশনের যোগও রয়েছে আপনার এরকম দেখতে পাওয়া যাচ্ছে

এর আগে দেখা হয়নি তো আপনার সাথে বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো নিজে থেকে ঠিক বলা হলো তো বলুন দাম বলে জয় শিবধাম বয়স ব্রেন মকজ দোলাই করার চেষ্টা করা হয় ভুলভাল বোঝানো হয় ও কিন্তু কাটাকাটি হবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে আর আপনাদেরও দোষ ধরার চেষ্টা করবে এরকম দেখাচ্ছে লিগাল পুলিশি কেসে দেখাচ্ছে ঠিক আছে বলে দিচ্ছি কি করতে হবে দামতে কৃপা হবে তা কি কি চাইছেন ওটা তো আলাদা হয়ে যাবে দেখাচ্ছে ওরা তো থাকতে পারবে না দেখাচ্ছে বুঝতে পেরেছেন কাটাকাটি হয়ে যাবে আর খোরপোশের মামলা বধু নির্যাতনের মামলাও হবে এরকমও যোগ আছে বলছে বাবা ও মেটা কেস করেছে কোন আপনাদের নামে ফোর কেস করেছিলো ঠিক বলছি কি না আমি হ্যাঁ ঠিক আছে বলে দিচ্ছি কি করতে দামতে কৃপা হবে তা আপনার কোনো প্রশ্ন আছে ওই তো আর বিবাহ জীবন কি রকম হবে হয়েছে আমি তো বললাম বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে ওটাই তো বললাম কোথা থেকে আসছেন কোথা থেকে ব্যারাকপুরে ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন নিজেদের বাড়ি বলে দিচ্ছি কী করতে ধামতে থেকে কৃপা হবে বয়স বলুন আপনাকে বলছি পড়াশুনোর দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল আপনারও আংশিক রূপে কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন দেখতে পাওয়া যাচ্ছে যত্র হয় তত্র হাতে টাকা পয়সা দাঁড়াবে না দেনা পর্যন্ত হয়ে যাবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে মনে নেগেটিভ চিন্তা আসবে ভুল বিচার আসবে আপনি হীনমান্যতা বা ডিপ্রেশনও ভুগতে পারেন এমনও যোগ রয়েছে একটা মেয়ে বা মহিলার মাধ্যমে হুম হুম ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে আর দুটো পুরুষও দেখতে পাওয়া যাচ্ছে ভালো চোখদের বয়স বলুন নাম হচ্ছে বয়স বয়স পুরো বয়স ও তো প্রেত ঝাপটটা লাগে ও তো নিয়া আসতে হবে ও তো ক্ষতি করার চেষ্টাও করা হয়েছে পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে সন্তানাদির দিকে ঠিক দেখাচ্ছে না পরবর্তীতে আর আপনাদের তো বিচ্ছেদ ক্রিয়াও রয়েছে ডিভোর্স যোগ আছে এরকম রকম দেখাচ্ছে পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে কি সমস্যা হয়েছে ওয়াইফের

আচ্ছা বলে দিচ্ছি পলি বিশ্বাসের বয়স কত বারো বাচ্চার নাম কি আছে বয়স কত নাম বলুন আপনার বয়স কত আগেই মেয়ের ব্যাপারে বলছি ওর মাথায় কানে আর গলাতে সমস্যা তৈরি হচ্ছে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে পড়াশুনোর দিকটা ঠিক দেখাচ্ছে না রেসলেস মাইন্ড একাগ্রতা একদমই নেই মনে নেগেটিভ চিন্তা আছে ভুল বিচার আছে পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম হতে পারে অনেক ছেলেমেয়ের থেকে ও পিছিয়েও চলতে পারে এরকমও দেখাচ্ছে হরমোনাল ডিসব্যালেন্স পরবর্তীকালে তলপেটে ছাপ দিয়ে ব্যথাও হবে প্রেতের ঝপটটা লাগে ওর ক্রিয়াও হবে আপনাকে বলছি হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায় ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডকেও একাধিকবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে আপনাকে বিচ্ছেদক্রিয়া তিন থেকে চারবার করার চেষ্টা করা হয়েছে পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে অসামঞ্জস্য মতবিরোধ কলহ ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ বাড়বে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে সিস্টার টিউমারের যোগ রয়েছে ব্যাকপেন দেখাচ্ছে একটা অপারেশনের যোগ রয়েছে আপনার প্রেতর জপটটা লাগে আপনার ক্রিয়া হবে যেখানে থাকা হয় বাস্তুদোষের পিত্রদোষ দুটোই রয়েছে বাচ্চার বিষয় বলছি শরীর শুকিয়ে যাচ্ছে রক্তের সমস্যা নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে মূল সমস্যা বন মারবার মস্তিষ্কে ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে পরিপাক্রিয়াও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না চোখে চোখে রাখতে হবে নাহলে প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে বলছে বাবা পরবর্তীকালে পড়াশোনার দিকটাও ঠিক দেখাচ্ছে না রেসলেস মাইন্ড একাগ্রতা একদমই নেই যেখানে তাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলুন কি সমস্যা নিয়েছে নাকি আপনি বলুন আমার ওগুলো তো আসে মানে স্বামীর সঙ্গে ঝগড়া অশান্তি সব লেগেই থাকে বাপের বাড়ি থাকে তো বাড়ি নেই কেন বাপের বাড়ি কেন থাকেন মানে এখানকার মানে ওই ওই ছেলে ছিল এখানে ডাক্তারি করতে সেইভাবে দেখে শুনে বিয়ে দিয়েছে পরবর্তীকালে আপনার সমস্যা বৃদ্ধি পাবে বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে যেটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে আপনার গলগণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে ঠিক বলছি আমি ওটা আরো বাড়বে আপনার গলা ফুলে বাইরে বেরিয়ে আসবে বলছে বাবা আপনার মধ্যে প্রেত রয়েছে প্রেত বসার চেষ্টা করে ঠিক আছে আর আপনার পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে

যেখানে থাকা সেটা নিজেদের বাড়ি ভাড়া থাকা হয় না নিজের বাড়ি থাকে না আচ্ছা বলে দিচ্ছি কি করতে ধান তো কৃপা হবে